মাকারু মাকার আল্লাহ আল্লাহ খয়রুল মাকিরিন। আল্লাহ পাক যাকে ধরেন তাকে কিন্তু কখনোই ছাড়েন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এমনিভাবে এই রংপুরের আবু সাঈদ ভাইকে যেই পুলিশটা হত্যা করলো, এর স্ত্রী কিন্তু তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। ইতিমধ্যে তাকে কিন্তু ডিভোর্স দেওয়া হয়েছে এই জন্য যে তার ওয়াইফ তার সঙ্গে সংসার করবে না। কেন করবে না? কারণ তার স্ত্রীর বিবৃতি এমন যে সে যদি কোনো নিরীহ মানুষকে গুলি চালিয়ে হত্যা করতে পারে, এরকম খুনির সঙ্গে আমার অন্তত সংসার করা আদৌ সম্ভব নয়, তার সঙ্গে আমার দাম্পত্য জীবন সুখময় করা কখনোই সম্ভব নয়। সুতরাং এই স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। ভিডিও ফুটেজে যে চিত্র দেখতে পেলাম, এই রংপুরের এই আবু সাঈদ ভাইকে যেই পুলিশটা গুলি করে হত্যা করলো, এই পুলিশের বউ এই পুলিশকে ডিভোর্স দিয়েছে। আলহামদুলিল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ বললাম, কারণ তার ওয়াইফ জানিয়েছে যে যেই ব্যক্তি কোনো নিরপরাধ মানুষকে গুলি করে হত্যা করতে পারে, এরকম মানুষের সঙ্গে আপাতত আমার সংসার করার কোনো ইচ্ছা বা আশা সংকল্প কোনোটাই নাই। এই জন্য তার স্ত্রী জানিয়েছে যে এরকম খুনির সঙ্গে আমি কখনো আমার দাম্পত্য জীবনকে সুখময় করতে পারবো না, সুতরাং আমি তাকে ডিভোর্স দিয়েছি। এই যে খুনি, যেই পুলিশ ভাইটার কথা বলছিলাম, পুলিশের একজন এসআই, এই পুলিশ ভাইটা কিন্তু আমরা ভিডিও ফুটেজে দেখতে পেয়েছি বা আপনারাও ইতিপূর্বে দেখে থাকবেন, এই আবু সাঈদ ভাইকে কিন্তু বুকের মধ্যে তিনটা গুলি করে। আবু সাঈদ ভাইয়ের একটা মনের মধ্যে ভরসা ছিল যে হয়তো পুলিশ আর যাই করুক অন্তত গুলি চালাবে না, গুলি চালাবে না, এটা তার মনের একটা আত্মবিশ্বাস ছিল। কিন্তু এই আত্মবিশ্বাস ভেঙে এই পুলিশ ভাই যখন তাকে গুলি চালায়, তিনি বীরের মতো কিন্তু সিনাটা টান টান করে দাঁড়িয়ে বুকটা সামনের দিকে যেন ওসার করে একদম বিছিয়ে দিচ্ছিলেন, এমন একটা অবস্থা আমরা দেখতে পেয়েছি। এই ভাইটাকে কিন্তু তাকে গুলি করে শাহাদত করে দেওয়া হয়। আল্লাহ পাকের কাছে দোয়া করি এই আবু সাঈদ ভাই সহ সারা বাংলাদেশের যতগুলো ভাই এই ছাত্র আন্দোলন করতে গিয়ে তারা যে মৃত্যুবরণ করেছে, আল্লাহ রব্বুল আলামিন তুমি তাদেরকে শাহাদতের মৃত্যু হিসাবে তাদেরকে তুমি কবুল করে নাও, তুমি তাকে শাহাদতের মৃত্যু দান করো।
আল্লাহ তুমি তাদেরকে শহীদি মর্যাদা দান করে দাও। আমরা আজকে কথা বলবো আসলে একজন মুমিনকে যদি কোনো মানুষ ইচ্ছা করে হত্যা করে, ইসলামী শরীয়তের পরিভাষায় ওই ব্যক্তিটাকে আল্লাহ পাকের পক্ষ থেকে লানত আসে। আর আল্লাহ পাকের পক্ষ থেকে যার উপরে লানত আসে সেই ব্যক্তিটা কখনো দুনিয়াতেও তার উপরে লানত আসে, পাশাপাশি পক্ষান্তরে আখেরাতের বিষয়টা যদি আমরা বলি তাহলে আখেরাতে কিন্তু তাদেরকে চিরস্থায়ী জাহান্নাম হিসাবে আল্লাহ পাক তাদেরকে দেবেন। তাদেরকে সারাটা জীবন জাহান্নামের মধ্যে থাকতে হবে। কেন? কারণ কোনো মুমিনকে যদি কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে হত্যা করে, আর এই হত্যাকাণ্ডের মধ্যে যদি তার ইসলামীর হুকুম আহকাম ব্যতীত যদি তাকে হত্যা করা হয়, তাহলে কিন্তু এই ব্যক্তিটাকে সারা জীবন জাহান্নামের মধ্যে পড়তে হবে, সারাটা জীবন তাকে জাহান্নামের মধ্যে থাকতে হবে। এই জন্য কোনো ব্যক্তিকে যদি মনের সংকল্প থেকে ইচ্ছা করে তাকে যদি হত্যা করা হয়, তাহলে সেই ব্যক্তিটার উপর কিন্তু আল্লাহ পাকের লানত আসতে থাকে। এই জন্য এই যে আবু সাইদ ভাইকে নিয়ে আসলে দুটি কথা না বললেই নয়। এই আবু সাইদ ভাই কিন্তু একজন মেধাবী এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তারা যে যৌক্তিক দাবিটা করেছে, এই যৌক্তিক দাবিটা তাদের ন্যায্য এবং পাওনা। আমার তো মনে হয় বাংলাদেশের এক পার্সেন্ট লোকও যদি হয়, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, তারা বলবে যে তাদের যে আন্দোলনটা এটা কিন্তু একদম যৌক্তিক এবং অনেকটা যুক্তিপূর্ণ তাদের দাবি। এই যে আবু সাইদ ভাইকে যে হত্যা করলো এই পুলিশটা, এই পুলিশটাকে আপনারা অনেকেই ইতিমধ্যে চেনেন, জানেন, বা তার এলাকার নাম, তার নাম আমি নিতে চাচ্ছি না। তিনি একজন পুলিশ কর্মকর্তা। তিনি এই যে আমার ভাইকে যে হত্যা করলেন, গুলি চালালেন, এই যে এই পুলিশ ভাইটা আসলে তিনি কতটা ঠিক করেছেন, এটা যদি তার বিবেকের আদালতে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে সে বুঝতে পারবেন যে আসলে সে যে গুলি চালিয়ে একটা মার কোল যে খালি করে দিলেন, আসলে যেই মায়ের কোল থেকে এই আবু সাইদ নামক ভাইটা হারিয়ে গেছে, এই মায়ের আর্তনাদ শুনলে আসলে চোখে পানি ধরে রাখার মতো নয়, মনে হয় বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। যদি বুকটা ফেটে আপনাদেরকে চৌচির হতে এটা দেখানো যেত, তাহলে আপনারা হয়তো বুঝতে পারতেন তার বোনের, একটা বোনের যে ভাই হারানোর যে বেদনা, ভাই হারানোর যে কি কষ্ট, এই কষ্ট যদি আপনারা বুঝতে পারতেন, আপনারা যদি ভিডিও ফুটেজটা দেখে থাকেন যে আমার ভাই ফাইভে বৃত্তি পেয়েছে, এইটে বৃত্তি পেয়েছে, এসএসসিতে পেয়েছে, ইন্টারমিডিয়েটে স্কলারশিপে তিনি রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংলিশ বিভাগে তিনি অনার্স মাস্টার্স করেছেন। এত ভালো ছাত্র যে এই ভাইয়ের জন্য এই বোনটা কিন্তু অনেক করুণা আর আর্তনাদ করে মিডিয়ার সামনে যখন কথাগুলি বললেন, মনে হয় সত্যি বুকটা ফেটে যাচ্ছে, বুকটা ফেটে যেন চৌচির হয়ে যাচ্ছে। এই বোনটার আহাজারি শুনে বুকের মধ্যে যেন একজন কড়া দিয়ে গেল। তাহলে এই বোনের কথা, এই বোনের আর্তনাদ, এই বাবার যে আর্তনাদ, মায়ের যে কোল খালি শূন্য হয়ে গেল, এই অভিশাপগুলো কি লাগবে না আপনাদের? এই অভিশাপগুলো কিন্তু লাগবে। আর যদি এরকম অভিশাপ যদি আপনাদের লাগে তাহলে একটাবার চিন্তা করুন, আপনিও তো এরকম ছেলে হারা হতে পারেন, আপনিও তো ভাই হারা হতে পারেন, আপনি আমিও তো হতে পারি। সুতরাং একজন মায়ের কোল যে খালি করে আমরা দিলাম, তাহলে এই এই মায়ের কোলকে কি আমরা কখনোই শান্তিতে পূর্ণ করতে পারবো না? কখনোই পারবো না। এই জন্য একটা বিষয় মাথায় রাখবেন যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ পাক বলেন, মাকারু আমাকার আল্লাহ আল্লাহু খৈরুল মাকিরিন। আল্লাহ পাক দুনিয়াতে মানুষকে ছাড় দিয়ে চলে যে তোমার কতটুকু পাওয়ার আছে, কতটুকু শক্তি আছে, এই শক্তি সামর্থ্য মতো তুমি চলতে থাকো। যখন তুমি এর বাহিরে অতিক্রম করবে, আল্লাহ পাক যে রেখাটা টেনে দিলেন, এই রেখাটা যদি তুমি ক্রস করো, যদি তুমি অতিক্রম করো, আল্লাহ পাক তোমাকে তখন পাকড়াও করে ধরবেন। আর আল্লাহ পাকের ধরা কিন্তু নিঃসন্দেহে বড় ধরা। আল্লাহ পাক যাকে ধরেন তাকে কিন্তু দুনিয়াতে একদম ধূলিসাৎ করে দেন। সুতরাং এখান থেকে আমরা শিক্ষা নেব, আমরা আল্লাহ পাকের যে বিধান, যেই হুকুম, আল্লাহ পাকের কিন্তু বিধানের বাইরে আমরা যেতে পারবো না। আল্লাহ পাকের হুকুমের বাইরে যদি যাই, আল্লাহ পাক কিন্তু আমাদেরকে পাকড়াও করে ধরবেন। আর ওই দিন যে পাকড়াও করে ধরবেন, সেই দিন কিন্তু আমাদের কোনো রক্ষা নাই। আল্লাহ পাক ধরেছিলেন কিন্তু ফেরাউনকে পানির মধ্যে চুবিয়ে চুবিয়ে কিন্তু আল্লাহ পাক পানি খাওয়িয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করলেন। আল্লাহ পাক ধরেছিলেন নমরুদকে, তাকে একটা মশা দ্বারা দুনিয়া থেকে জুতা পেটা খাইয়ে নমরুদকে কিন্তু আল্লাহ পৃথিবী থেকে বিদায় করলেন। এমনিভাবে Shaddad, Haman, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, অর্থাৎ তৎকালীন সময়ের যারা বড় বড় লিডার পার্সন ছিল, তারা কিন্তু দুনিয়া থেকে এমনিভাবে বিদায় হয়ে গেছে। সুতরাং আল্লাহ পাকের পাকড়াও সবচেয়ে বড় পাকড়াও। আল্লাহ পাকের ধরা যখন ধরবে তখন কিন্তু আমরা কেউ ছাড় পাবো না। সুতরাং এখন থেকেই আমাদেরকে আল্লাহ এবং তার রসুলের দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা তার দিকে প্রত্যাবর্তন করব। আর যদি তার দিকে প্রত্যাবর্তন করি তাহলেই কিন্তু ভবিষ্যতে আমাদের আল্লাহ পাকের কাছে পৌঁছানো বা আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের ক্ষমার যোগ্য হওয়ার মতো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।